নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় বিদ্যুতের অপচয় ও প্রতিরোধ। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসুন শুরু করা যাক রচনা বিদ্যুতের অপচয় ও প্রতিরোধ। ভূমিকা। বিদ্যুৎ আধুনিক জীবন ও সভ্যতার মূল চালিকা শক্তি। এটি ছাড়া উন্নত ও অভিলাষী জীবন কল্পনা করা যায় না। মাইকেল ফ্যারাডে বলেন, Electricity is the soul of civilization. অর্থাৎ বিদ্যুৎ হচ্ছে সভ্যতার প্রাণ। জাতীয় জীবনে উন্নতি ও সমৃদ্ধির লক্ষ্যে বিদ্যুতের স্বাভাবিক উৎপাদন এবং এর যথাযথ ব্যবহার নিশ্চিত করা অত্যন্ত জরুরি। কিন্তু আমাদের দেশে প্রয়োজনের তুলনায় বিদ্যুতের উৎপাদন খুবই কম।
তদুপরি আমাদের অসচেতনতার কারণে যথেষ্ট বিদ্যুৎ অপচয় হচ্ছে। কিন্তু বিদ্যুৎ অপচয় রোধে বিকল্প ব্যবস্থা নেওয়ার ব্যাপারে সচেতন হই না কেউ। তাই এ অবস্থার সমাধানে সঠিক ব্যবহার নিশ্চিত করা দেশের প্রত্যেক নাগরিকের দায়িত্ব। বিদ্যুতের ব্যবহার আমাদের দৈনন্দিন জীবনে বিদ্যুতের প্রয়োজনীয়তা অপরিসীম। আমাদের নিত্য প্রয়োজনীয় যন্ত্রপাতি যেমন বৈদ্যুতিক আলো, পাখা, television, telephone, refrigerator, computer, micro oven, geyser, washing machine, mixer grinder, juicer, iron, internet ব্যবহারের জন্য ওয়াইফাই, এসবই পরিচালনায় বিদ্যুতের কোনো বিকল্প নেই।
গ্রীষ্মের তপ্ত আবহাওয়ায় মানুষকে প্রশান্তি এনে দিচ্ছে এয়ার কন্ডিশনার, এয়ার কুলার এর মতো শীততাপ নিয়ন্ত্রিত মেশিন, যার প্রধান চালিকা শক্তি বিদ্যুৎ। বিনোদনের জন্য আমরা রেডিও, সাউন্ড সিস্টেমে গান শুনি। টেলিভিশন মারফত দেশ বিদেশের খবরাখবর জানতে পারি, সিনেমা দেখি। এই সবই বিদ্যুতের অবদান। বিজ্ঞানের অপর একটি আবিষ্কার কম্পিউটার, যা দ্রুত ও নির্ভুল গণনা, তথ্য সংরক্ষণ, ব্যবসা বাণিজ্য, খেলাধুলা, শিল্প কারখানা, শিক্ষা, জনসংখ্যা, অর্থনীতি, সংস্কৃতি সর্বক্ষেত্রেই এটি ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। ব্যাংক, বিমা, টেলিযোগাযোগ, রিসার্চ, পোস্টাল সার্ভিস সর্বত্র কম্পিউটারের ব্যবহার বর্তমান। এসব কর্মকাণ্ডের মূলে রয়েছে বিদ্যুৎ শক্তির অবদান। এছাড়া চিকিৎসা ব্যবস্থায় বিভিন্ন উন্নত প্রযুক্তিতে রোগ নির্ধারণের মেশিন সবই বিদ্যুৎ চালিত। দ্রুতগামী রেল, বিমান, মেট্রো যোগাযোগ ব্যবস্থাকে সহজ ও দ্রুততর করে তুলেছে, যার মূলে রয়েছে বিদ্যুৎ। বিদ্যুতের সাহায্যেই চলছে মুদ্রণ যন্ত্র, কলকারখানা, মহাকাশ গবেষণা, মহাকাশযান প্রেরণ। এক কথায় আধুনিক জীবনের প্রায় সব ক্ষেত্রেই আমরা বিদ্যুতের কাছে ঋণী। বিদ্যুৎ অপচয়। বিদ্যুতের কাছে আমরা ঋণী হওয়া সত্ত্বেও অনেক সময়ই দেখা যায় আমরা অপ্রয়োজনে এখানে ওখানে অযথাই বিদ্যুতের অপচয় করে থাকি। যেমন ঘরের মধ্যে কোনো মানুষ থাকা না সত্ত্বেও লাইট, ফ্যান, টিভি ইত্যাদি জ্বালিয়ে রাখি। মোবাইলের চার্জার সুইচ বোর্ডে লাগিয়ে অন করেই রাখা থাকে দিবারাত্রি।
চার্জ ফুল হয়ে যাবার পরেও চার্জার লাগিয়ে রাখি। অনেক ধনী ব্যক্তিরা তাদের বিলাসিতার অংশ হিসাবে ঘরে সারা দিন এসি চালিয়ে রাখে। জল তোলার জন্য যে পাম্প ব্যবহৃত হয়, অনেক সময় দেখা যায় ট্যাঙ্ক ভর্তি হয়ে জল পড়ে যাচ্ছে। এতে জলেরও যেমন অপচয়, পাম্প চালানোর জন্য বিদ্যুতেরও অপচয় হয়। আধুনিককালে ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের লাইট লাগানো হয় ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য। অনেকেই ঘরের বিভিন্ন অংশে একাধিক আলো জ্বালিয়ে রাখেন। প্রকৃতপক্ষে যা একটি আলোতেই কাজ মিটে যায়, সেখানে একাধিক আলো শুধুই বিদ্যুৎ অপচয়। এছাড়া বিয়েবাড়ি সহ অন্যান্য অনেক অনুষ্ঠানে অতিরিক্ত সাজসজ্জার অংশ হিসাবে অনেক লাইটিংয়ের আয়োজন করা হয়, যেখানে প্রচুর পরিমাণে বিদ্যুৎ প্রয়োজন হয়। বর্তমানে বিভিন্ন পূজার প্যান্ডেলে, শোভাযাত্রায় অনেক লাইটিং দেওয়া হয়, যা অপচয় ছাড়া আর কিছুই নয়। বিদ্যুৎ অপচয়ের ফলাফল।
দেশে বিদ্যুতের চাহিদা ক্রমেই বেড়ে চলেছে, কিন্তু প্রতিদিন যে পরিমাণ বিদ্যুৎ প্রয়োজন সেই পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হচ্ছে না। ফলে বিদ্যুৎ ঘাটতি দেখা দিচ্ছে। এর পরিণতি হচ্ছে লোডশেডিং। এই বিদ্যুৎ উৎপাদন ঘাটতির কারণ হল জ্বালানি সংকট। বিশ্ববাজারে LNG তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এর অস্বাভাবিক মূল্য বৃদ্ধির ফলে সরকারকে অনেক বেশি দাম দিয়ে জ্বালানি কিনতে হচ্ছে। বিশেষ করে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে জ্বালানির দাম অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। এতে বিদ্যুৎ উৎপাদন ব্যয় বেড়ে গেছে, যার ফলস্বরূপ সাধারণ মানুষকেও ইউনিট প্রতি বর্ধিত মূল্য বহন করতে হচ্ছে। এছাড়াও তীব্র গরমে লোডশেডিং থেকেও রেহাই মিলছে না। বিদ্যুৎ অপচয় প্রতিরোধ ব্যবস্থা। বিদ্যুৎ কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, বরং এটি জাতীয় ও আন্তর্জাতিক সম্পদ। তাই এ অবস্থার সমাধানে সঠিক বিদ্যুৎ ব্যবহার নিশ্চিত করা দেশের প্রত্যেক নাগরিকের দায়িত্ব।
সবার সম্মিলিত প্রচেষ্টাতেই বিদ্যুতের ব্যবহার কমানো, বিদ্যুতের বিকল্প উৎস অনুসন্ধান ও বিদ্যুতের অপচয় বন্ধ করা সম্ভব। এরকমই কয়েকটি বিদ্যুৎ অপচয় প্রতিরোধ ব্যবস্থা হল নিম্নরূপ। ১. শক্তি সাশ্রয়ী বাল্ব ব্যবহার। ২. দিনের বেলায় ঘরের দরজা জানলা খোলা রেখে সূর্যের আলোর সর্বোচ্চ সদ্ব্যবহার এবং বৈদ্যুতিক আলো ব্যবহার এড়িয়ে চলা। ৩. যেহেতু এসির তুলনায় ফ্যানে বিদ্যুৎ কম লাগে, তাই ফ্যানের ব্যবহার বেশি করা। ৪. বৈদ্যুতিক আলো এবং পাখা ব্যবহারে ইলেকট্রনিক নিয়ন্ত্রক ব্যবহার করা। ৫. মাইক্রোওভেন, রাইস কুকারের ব্যবহার কম করা। ৬. নষ্ট বিদ্যুৎ সংযোগ মেরামত করা। ৭. ওয়াশিং মেশিনের ড্রায়ারে পোশাক না শুকিয়ে রোদে শুকিয়ে নেওয়া। ৮. চুল শোকানোর জন্য হেয়ার ড্রায়ার ব্যবহার না করে প্রাকৃতিক হাওয়াকে কাজে লাগানো যায়। ৯. গিজার চালিয়ে জল গরম না করে রোদে বা অন্য উপায়ে জল গরম করা। ১০. উৎসবে আলোর ব্যবহার হ্রাস, শপিং মল, মার্কেট, রেস্তোরাঁ, বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়িতে বিদ্যুতের অপচয় কম করা। উপসংহার।
বিদ্যুৎ আমাদের প্রাত্যহিক ও জাতীয় জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বিদ্যুৎ ছাড়া আমরা অচল। তাই আমাদের জীবনকে গতিশীল ও স্বাচ্ছন্দ্যময় করতে নিরবিচ্ছিন্ন বিদ্যুতের সরবরাহ নিশ্চিত করতে হবে। এর জন্য প্রয়োজনে বিজ্ঞাপন, লিফলেট বিতরণ বা সোশ্যাল মিডিয়ায় প্রচারের মাধ্যমে জনসচেতনতা বাড়াতে হবে। বিদ্যুৎ অপচয়ের নেতিবাচক প্রভাব সম্পর্কে সচেতন করতে হবে এবং সবশেষে বিদ্যুতের বিকল্প শক্তির অনুসন্ধান করতে হবে। এক্ষেত্রে বায়ুশক্তি, ভূতাপীয় শক্তি, সমুদ্রের তাপশক্তি, সৌরশক্তিকে কাজে লাগিয়ে বিকল্প উৎসের সঠিক ব্যবহার নিশ্চিতের মাধ্যমে বিদ্যুতের অপচয় রোধের পাশাপাশি বর্তমান ও ভবিষ্যৎ উভয় প্রজন্মের বিদ্যুৎ সংকট দূর করা সম্ভব। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।